আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা খুশি হন, শয়তান বেজার হয়। তো আমরা আল্লাহ তাআলা খুশি চাই কি চাই না? আল্লাহ খুশি হন। বান্দা যত বেশি শুকরিয়া আদায় করবে আল্লাহ, তত বেশি আল্লাহ খুশি হবেন, শয়তান বেজার হবে, শয়তান অসন্তুষ্টি হবে। আমরা যে জুমা নামাজ পড়তে আসছি, এই মাসটার নাম হচ্ছে সফর মাস। আরবিতে বছরের 2 নম্বর মাস হচ্ছে সফর। মুহররম মাস হচ্ছে প্রথম মাস, সফর মাস দ্বিতীয় মাস। সফর মাসের জুমা। আর বাংলায় হচ্ছে আজকে ভাদ্র মাসের 1 তারিখ, পহেলা ভাদ্র। সফর মাস আল্লাহ তাআলার পক্ষ থেকে যে 12টা মাস দেওয়া হয়েছে, এর ভিতরে সফর একটা মাস। আপনারা জানেন আরবিতে 12 মাস আছে, বাংলায় আসে, ইংরেজিতেও আছে। তো আরবি বৎসরের সফর মাস হচ্ছে বৎসরের দ্বিতীয় মাস। প্রথম মাস হচ্ছে মুহররম, 2 নম্বর মাস হচ্ছে সফর। এই সফর মাসটা আরবের তৎকালীন যুগে আরববাসীরা এই মাসটাকে তারা অশোভনীয় মাস মনে করত। যদি বলে নাউজুবিল্লাহ। এই মাসটাকে তারা অকল্যাণের মাস মনে করত, যে এই মাস আসলেই রোগ ব্যাধি দেখা দেয়, এই মাস আসলেই ফসল আদি হয় না, এই মাস আসলেই আসমান থেকে গজব, তাদের এই ধরনের একটা ধারণা ছিল। তারা এইভাবেই কাজ করত। যখনই সফর মাস আসতো তারা এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটাছুটি করত, এক রাজ্য থেকে আরেক রাজ্যে চলে যেত, এক দেশ থেকে আরেক দেশে চলে যেত। নবীজি যখন পৃথিবীতে আসলেন তখন দেখলেন মক্কাবাসীরা এই সফর মাস আসলে তারা এক জায়গায় থাকে না, বিভিন্ন জায়গায় তারা চলে যায়। রসুল চিন্তা করলেন তারা এমন করে কেন? আল্লাহ নবী তাদেরকে জিজ্ঞেস করলেন, এ আরববাসীরা, এই সফর মাস আসলে তোমরা এমন ছুটাছুটি করো কেন? এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাও, এক দেশ থেকে আরেক দেশে চলে যাও। আরববাসীরা বলে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মাসটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য অশোভনীয় মাস। বলে বলে নাউজুবিল্লাহ। তারা এটা নির্ধারণ করছে আল্লাহর পক্ষ থেকে অশোভনীয়, অকল্যাণ। এই মাসে আল্লাহর পক্ষ থেকে রোগ ব্যাধি সৃষ্টি হয়, অকল্যাণ আসে, দুর্ভিক্ষ আসে। এই জন্য আমরা এই মাসটাকে অকল্যাণ মনে করে অশুভনীয় মাস মনে করে আমরা এক রাজ্য থেকে আরেক রাজ্যে চলে যাই, এক দেশ থেকে আরেক দেশে চলে যাই। নবীজি বললেন, ঠিক আছে, মনে করলাম তোমাদের মতে, তোমাদের ভাষ্য অনুযায়ী মাসটা অকল্যাণের মাস, অশুভনীয় মাস, তো এক রাজ্য থেকে যেন আরেক রাজ্যে চলে যাও, এর মধ্যে কল্যাণ কি আছে? আর জবাব দিতে পারে না। কারণ হচ্ছে যেই রাজ্যেই যাবে সেই রাজ্যেই হচ্ছে একজন মালিক, তিনি কে? দূরে কন্যা, সেই রাজ্যের মালিক কে? আল্লাহ। আপনি মনে করেন আরব থেকে যদি সে সিরিয়া চলে যায়, দামেস্কে চলে যায়, মধ্যপ্রাচ্যে চলে যায়, ইংল্যান্ডে চলে যায়, ইউরোপে চলে যায়, আমেরিকাতে চলে যায়, সারা পৃথিবীর মালিককে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকাশের মধ্যে যত জায়গা রয়েছে, জমিনের মধ্যে যত জায়গা রয়েছে, আকাশ জমিনের যত মালিকানা আছে, সব কিছুর মালিকানা হচ্ছে আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আকাশ জমিনে যত জায়গা রয়েছে, যত রাজ্য রয়েছে, যত দেশ রয়েছে, যত প্রদেশ রয়েছে, যত মহাদেশ রয়েছে, সবকিছুর মালিক একজন, তিনি কে? আল্লাহ। নবীজি বললেন, আরববাসীরা রে, তোমরা সফর মাস আসলে এক দেশ থেকে আরেক দেশে চলে যাও, তোমরা মনে করো এটার মধ্যে অকল্যাণ। এই রাজ্যের মালিক যিনি, যেই রাজ্যে তুমি চলে যাবে সেই রাজ্যের মালিক একজন। সুতরাং এটার মধ্যে তোমাদের কোনো ফায়দা হবে না। ফায়দা তোমাদের হবে যখন সফর মাস আসে। এটাও আল্লাহ রাব্বুল আলামিনের একটা মাস হিসাবে তোমাকে মনে করতে হবে। এবং এই মাসটাও বিভিন্ন মাসে তোমরা যেমনি ভাবে ইবাদত করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে মাপ চাও, এই সফর মাসটাকেও বেশি বেশি ক্ষমার মাস বানাইতে হবে। যদি তোমরা বেশি বেশি মাসে ক্ষমা আল্লাহর কাছে চাইতে পারো, যদি তোমরা মনে করো এটা অকল্যাণের মাস, এই মাসটাকেও কল্যাণ দেওয়ার মতো ক্ষমতা একজনের আছে, কথা বলেন ঠিক না বেটি? যদি তোমরা মনে করো এই মাসটার মধ্যে অকল্যাণ রয়েছে, এই মাসটা অশোভনীয় মাস, এই মাসটা আসলে তোমাদের রোগ হয়, ব্যাধি হয়, অভাব অনটন দেখা দেয়, জমিনে ফসল হয় না, বৎসরের এমন দু একটা মাস অবশ্যই আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়। বাংলাদেশের চৈত্র মাস যেমন, ওই সময়ে সফর মাসটা তেমন ছিল, প্রচন্ড প্রখর রৌদ্র ছিল, বৃষ্টি ছিল না। ওই সময়ে তারা মনে করতো এটা আল্লাহর পক্ষ থেকে গজবের মাস, এই মাস থেকে বাঁচতে হলে আমরা এক রাজ্য থেকে আর এক রাজ্যে যেতে হবে। নবীজি বললেন, ও আরববাসীরা, তোমরা পৃথিবীর যে কোনো রাজ্যে যাও, কাজে আসবে না। আর তোমরা যেখানে আছো এখানে থাকে যদি ওই আল্লাহকে যদি সন্তুষ্টি করতে পারো, এই তোমরা যে অকল্যাণ মাসটা মনে করতেছো, এই মাসটাকে কল্যাণ করার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? বন্ধুরা রে, নবীজি যখন এই কথা বললেন, আরববাসীদের তাদের ব্রেন খুলে গেল, তাদের মগজ খুলে গেল। তারা তো চিন্তা করে আসলে তো তাই, আমরা সফর মাস আসলে পাগল হয়ে যায়, দৌড়াদৌড়ি করি, আমরা গাড়ি লইয়া এক দেশ থেকে আরেক দেশে দৌড়াই, কিন্তু আসলে তো নবীজি যা বলছেন সত্যিকারের কথা, আল্লাহর পয়গাম্বর যা বলেছেন বিন্দু পরিমাণে ব্যতিক্রম হতে পারে না। কারণ কল্যাণ এবং অকল্যাণ একজনে দিতে পারেন, তিনি কে? কল্যাণ এবং অকল্যাণ দিতে পারেন। ওয়াল কদরি খায়রি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দা। তুমি মনে করো, যদি তুমি মনে করো এটা অকল্যাণ, কিন্তু তোমার দ্বারা কল্যাণ করা সম্ভব হবে না, কিন্তু কল্যাণ এবং অকল্যাণ দেওয়ার একজনই মালিক, তিনি হচ্ছেন আল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য ওয়াল কদরি খায়রি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তকদিরের ভালো মন্দের একমাত্র ব্যবস্থা যিনি করেন, আপনাকে সুখ এবং দুঃখ যিনি দেন, ইন্না মাআল উসরি ইউসরা, আল্লাহ বলেন স্বস্তির পরে অস্বস্তি, দুঃখের পরেই কষ্ট, কষ্টের পরেই হচ্ছে দুঃখ, সফলতার পরেই হচ্ছে ব্যর্থতা, ব্যর্থতার পরেই সফলতা একজন দেন, তিনি কে? আল্লাহ তাআলার পক্ষ থেকে সফল এবং বিফল এই জিনিসটা দেওয়া হয়, কষ্ট দেওয়া হয়, দুঃখ দেওয়া হয়, সুখ দেওয়া হয়, শান্তি দেওয়া হয়। আরববাসীকে যখন নবীজি বোঝাইলেন, আরববাসীরা রে, তোমরা লাফালাফি করবা না, সফর মাস আসলে তোমরা দৌড়াইবা না, তোমরা ওই দেশে গেলে তোমরা শান্তি পাইবা, এই চিন্তা করবা না। কারণ ওই দেশটা যে আল্লাহর, তুমি যেই দেশে বসবাস করো এই দেশটাও আল্লাহর। আসমান জমিনে আল্লাহর জায়গা ছাড়া দ্বিতীয় কোনো মালিকানার কেউ নাই, না আছে আর কেউ নাই। আল্লাহ বলেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের যত জায়গা রয়েছে, আকাশের মধ্যে যত জায়গা, জমিনের মধ্যে যত জায়গা, সব কিছুর মালিক একজন, তিনি কে? আল্লাহ বলেন সব কিছুর মালিক হচ্ছে আমি। সুতরাং এই সফর মাস আসলে তোমরা ভয় পেও না। নবীজি বললেন তোমরা ভয় পাওয়ার কারণ নাই, রোগ ব্যাধি এটা আসতেই পারে, রোগ দেওয়ার মালিক আল্লাহ, আবার রোগ থেকে মুক্তি দেওয়ার মালিকও কে? আল্লাহ। অসুস্থতা আপনাকে আল্লাহ দিবেন, আবার সুস্থতাও তিনি দেবেন। আল্লাহ বলেন 18,000 মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন, এর ভিতরে সুস্থ এবং অসুস্থ এর দুইটাও সৃষ্টি আল্লাহর পক্ষ থেকে, এই দুইটাকেও সৃষ্টি করেছেন তিনি কে? আল্লাহ। অসুস্থ হইলে আমরা ডাক্তারের কাছে যাই, ঔষধ ব্যবহার করি, এটা আল্লাহ তাআলাই বলছেন। কারণ আমাদের সেই ঈমান নাই। যদি ঈমান থাকতো, আল্লাহ তাআলা বলেন কোরআনে কারীমকে মহা ঔষধ হিসেবে তোমাদের জন্য বানাইছি। যদি বলেন সুবহানাল্লাহ। আগের জমানার সাহাবায়ে কেরামের যুগে, আরবের যুগে এরকম বড় বড় হাসপাতাল ছিল না, মেডিসিনের দোকান ছিল না, ফার্মেসি ছিল না, ওই যুগে অপারেশন ছিল না, চিকিৎসক ছিল না। ওই যুগে তারা কোরআনকে তালাশ করে করে রোগের ঔষধ ব্যবহার করে তারা বড় বড় রোগ থেকে মুক্তি যিনি দিয়েছেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ বলেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি তোমাদের জন্য কোরআনকে মহা এক ঔষধ হিসাবে তোমাদেরকে দান করেছি। শুধু ঔষধ না, ঔষধের সাথে সাথে এটা হচ্ছে তোমাদের জন্য রহমত। সুবহানাল্লাহ। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এটাকে তোমাদের জন্য মহা ঔষধ হিসেবে আমি সৃষ্টি করেছি। যে কোনো রোগ থেকে তুমি যদি মুক্তি পেতে চাও, এই কোরআনকে যদি তুমি ঔষধ হিসাবে ব্যবহার করো, এটা থেকে তুমি যদি ঔষধ নিতে চাও, যত বড় রোগ আছে তার ঔষধ তোমার এটা দিতে দেওয়ার মতো ক্ষমতা আমি আল্লাহ দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনে মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। যত বড় রোগ হোক না কেন আল্লাহ বলেন তুমি শিফা পাবেই। সুবহানাল্লাহ। কোন শুধু শিফা না, মনে করি শনিবার, অনেকে এটারে মনে করি অকল্যাণ, অশুভনীয়। শনিবার যিনি দিয়েছেন, শুক্রবার কে দিয়েছেন? আল্লাহ। মনে রাখতে হবে তারিখ, সময়, যে কোনো বিষয় আপনার কল্যাণ ও কল্যাণের কোনো ক্ষমতা নাই। অনেকে আমরা অনেক কিছু মনে করি, কিন্তু আপনাকে কল্যাণও দিতে পারে যিনি, অকল্যাণও দিতে পারেন তিনি। তিনি কে? আল্লাহ। এজন্য সফর মাস সম্পর্কে নবীজি বললেন, সাহাবীরা তোমরা এটা অশুভনীয় মাস মনে করবা না, এটা অকল্যাণের মাস মনে করবা না। এই রোগ ব্যাধি সৃষ্টির কারণে তুমি এই মাসটা থেকে তো তুমি দূরে কোথাও যাওয়ার মতো কোনো ক্ষমতা দিয়া দিচ্ছে। এই পানি পান করার সাথে সাথে যত বড় রোগ হোক না কেন আল্লাহ তাআলা ভালো করে দিতেন। দূরে বলেন সুবহানাল্লাহ।
তাদের বিশ্বাস ছিল। আপনারা জানেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নবীজির শ্রেষ্ঠ সাহাবী এবং পুরুষ জাতির মধ্যে সর্বপ্রথম তিনি ইসলাম কবুল করেছেন। যদি বলেন সুবহানাল্লাহ। পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন তিনি কে? হযরতে আবু বকর। তিনি কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথম তিনি ইসলাম কবুল করেছেন। আর মহিলাদের মধ্যে সর্বপ্রথম যিনি ইসলাম কবুল করেছেন তিনি হচ্ছেন হযরতে খাদিজাতুল কুবরা। শিশুদের মধ্যে সর্বপ্রথম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা। তো হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন হিজরত করলেন, মক্কা থেকে যখন মদিনায় তিনি রওনা দিলেন, হেরা নামক গুহার ভিতরে তিনি আশ্রয় নিলেন কাফেরদের ভয়ে। ওই গর্তের ভিতরে আপনারা জানেন বড় বড় গর্ত ছিল, ওই বিচ্ছু ছিল, সাপ ছিল, বিষাক্ত প্রাণী ছিল। ওই সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার পায়ের আঙ্গুলের মধ্যে একটা সাপ অথবা বিচ্ছু, বিষাক্ত একটা প্রাণী ধ্বংস করেছে। সাপে যদি বিষাক্ত প্রাণী যদি ধ্বংস করে, মানুষ বাঁচার কোন উপায় আছে? বর্তমানে সাথে সাথে ডাক্তারের কাছে নিতে হয়, ডাক্তার ইনজেকশন দেয়। আবার যদি বেশি দেরি হয় তাহলে মানুষ মৃত্যুর ঝুঁকি থাকে। গত কিছুদিন আগে দেশের মধ্যে সাপের খুব উদ্ভাবন দেখলাম, রাসেল বাই নাকি কি বলে, রাসেল বাই, আচ্ছা রাসেল বাই, এই রাসেল বাইয়ে সারাটা দেশ এই জায়গায় ওই জায়গায় দেখা যায়। ওইটাই কামড় দিলে অল্প সময়ের ভিতরে মানুষ মারা যায়, এটার বিশাল শক্তি, এই সে যাক। তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা সাপে দংশন করছে অথবা যে কোনো বিষাক্ত প্রাণী ভয়ঙ্কর ওই গুহার ভিতরে ছিল। তো উনি ব্যথায় কাঁদতে শুরু করলেন। কাঁদতে কাঁদতে চোখ দিয়ে পানি পরে তিনি ওই আঙ্গুলের মধ্যে ওই বিষাক্ত প্রাণী সবল মারছে। তো তিনি ব্যথায় কাঁদতেছেন, ব্যথা এমন ব্যথা শুরু হয়েছে তিনি অসহ্য হয়ে চোখ থেকে পানি জর্জর করে পড়তেছেন। রসুলকে ডাক দেন নাই যে রসুল আরাম করতেছেন, আমি কেমন করে ডাক দিই? যদি বলেন সুবহানাল্লাহ। কেমনে ভালোবাসতেন সাহাবীরা নবীকে, কেমনে ভালোবাসতেন। সাপে দংশন করছে, তার জীবন সংকটাপন্ন, মৃত্যুর পথে যাত্রী, কিন্তু এরপরও রসুলকে আরাম থেকে তিনি একটু ঘুম থেকে ভাঙান নাই। কত বড় ভালোবাসা ছিল রসুলের প্রতি। তো যখন চোখের পানি যখন রসুলের মুখে পড়ল, হঠাৎ করে রসুল চায় দেখেন আবু বকর কান্দে। জিজ্ঞেস করলেন, আবু বকর তুমি কান্দো কেন? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গর্তের ভিতরে ঢোকার পরে, এই গুহার ভিতরে ঢোকার পরে বিভিন্ন গর্ত দেখলাম ছোট ছোট, এগুলো আমি যা পারছি তা আমি বন্ধ করছি, কিন্তু একটা গর্ত বন্ধ করতে পারি নাই। এটার ভিতরে আঙ্গুল ঢুকায়া রাখছি, কিন্তু আঙ্গুল ঢুকানোর পরে এই আঙ্গুলের মধ্যে সাপটা ধ্বংস করছে, বিচ্ছু যেটাই বিষাক্ত প্রাণী ধ্বংস করার কারণে আমার এত ব্যথা হয়েছে, আমি ব্যথা সহ্য করতে না পারে কাঁদতে শুরু করছি। রসুল বলেন, তুমি আমাকে ডাকলা না কেন? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আরাম করতেছেন, আপনি একটু নিদ্রায় গেছেন, আপনার আরামকে আমি আবু বকর নষ্ট করতে চাই না। আমার জীবনও যদি চলে যায়, আপনার আরামের মধ্যে আঘাত লাগুক, এই কাজ আমি করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই গর্তের ভিতর থেকে একটা বিষাক্ত প্রাণী আমাকে ধ্বংস করেছে। আল্লাহর নবী বলেন, কোন জায়গায় ধ্বংস করেছে? নবীজিকে দেখানোর পরে নবীজি মুখ থেকে একটু থুতু মোবারক, ওই থুতু মোবারক হযরতে আবু বকরের ওই ধ্বংস যে জায়গায় হয়েছে ওই জায়গায় লাগাইতে দেরি হয়েছে, কিন্তু ব্যথা একদম শেষ হওয়া একটু বিন্দু পরিমাণ সময় লাগে নাই। ওই ব্যথার মধ্যে সামান্য পরিমাণ থুতু লাগানোর পরে নবীজির মুখ থেকে সাপে ধ্বংস করছে বিষাক্ত প্রাণী, ওই প্রাণীর ব্যথা যিনি নিঃশেষ করে দিয়েছেন তিনি বছর অপেক্ষায় আছেন। আল্লাহর কাছে সে আবদার করেছে, রব্বুল আলামিন, যতদিন পর্যন্ত রহমাতুল লিল আলামিনের চেহারা আমি না দেখতে পারবো ততদিন আমাকে তুমি মৃত্যু দিও না। জোরে বলেন সুবহানাল্লাহ। সাপের দোয়া যিনি মঞ্জুর করেছেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বিষাক্ত প্রাণীর দোয়া আল্লাহ কবুল করেছেন রহমাতুল লিল আলামিনকে এক নজর দেখার জন্য। আবু বকরকে বলেন, আবু বকর, তুমি জানো না এই প্রাণীটা অনেকদিন যাবত অপেক্ষা করতেছে আমি নবীর চেহারা দেখার জন্য। তুমি যখন তাকে বাধা দিয়েছ, সে বাধা অনেক অপেক্ষা করছে, অনেক সে গোতা দিয়েছে, কিন্তু তুমি তাকে জায়গা দেও নাই, কিন্তু তুমি মনে করছো সে আমাকে ধ্বংস করবে। আবু বকর রে, আমাকে ধ্বংস করার জন্য সে আসে নাই, আমি নবীর চেহারা দেখার জন্য সে বসে আছে। সুবহানাল্লাহ। নবীজি সাথে সাথে থুতু দিলেন হযরত আবু বকরেন। আবু বকরেন যেই জায়গার মধ্যে ধ্বংস করেছে ওই জায়গায় থুতু মুবারক লাগানোর পরে বিষাক্ত প্রাণের যে ধ্বংস, যে ব্যথা যিনি সেরে দিয়েছেন, যিনি শিফা দিয়েছেন তিনি কে? তাহলে আমাদের রোগ থেকে মুক্তি দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, হে আমার বান্দা, আমার বান্দিরা, হে আমার মুমিন বান্দা বান্দিরা, তোমরা শোনো, কোরআনকে তোমাদের জন্য মহা ঔষধ হিসাবে আমি সৃষ্টি করেছি। এই ঔষধ শুধু ঔষধ না, এই রোগ থেকে মুক্তির জন্য না, এটা তোমাদের জন্য বিশাল বড় একটা রহমত। সুবহানাল্লাহ। আরববাসীরা যখন এই সফর মাস আসতো, তারা সফর মাসকে অকল্যাণ মনে করত, অশুভনীয় মাস মনে করত। তার পশু বস্তু, নবীর কথা, সাপ বিচ্ছু 18,000 প্রাণী পর্যন্ত বোঝার ক্ষমতা দিয়েছিলেন তিনি কে? নবীজিকে সূর্যের আলো থেকে যিনি ছায়া দিতেন তিনি কে? আল্লাহ। আল্লাহর নবীর ছায়া জীবনে কোনোদিন জমিনে পড়ে নাই। সে নবীর উম্মত হতে পেরেছে, আমরা খুশি না বেজার? সকালে বলেন আলহামদুলিল্লাহ। আরববাসীরা বোঝে না, আরববাসীরা নবীজিকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এতদিন বুঝতে পারি নাই, আমরা এতদিন বুঝছি যে এই মাসের মধ্যে অকল্যাণ রয়েছে, এই মাসের মধ্যে অশুভ শক্তি রয়েছে, এই মাস ক্ষতিকর মাস, এই জন্য আমরা নানান দিকে পালাইতাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম খেয়ে বলি গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর জীবনে কোনদিন আমরা এই মাসকে থেকে আমরা বুঝতে পারলাম, মাস, দিন, তারিখ, সময়, ব্যক্তি কেউ অকল্যাণ কল্যাণ দিতে পারে না, একজনে দিতে পারেন, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সে আল্লাহ আছে না নাই? কথা কোন আছে না নাই? আমাদেরকে কল্যাণ দেওয়ার ক্ষমতা আছে না নাই? বন্ধুরা রে, এই সফর মাস রোগ ব্যাধি সৃষ্টি হয়, স্বাভাবিক হতেই পারে। রোগ দেওয়ার মালিক আল্লাহ, রোগ থেকে মুক্তি দেওয়ার মালিক আল্লাহ। নবীজি যখন সুন্দরভাবে সাহাবীদেরকে বোঝাইলেন, মক্কাবাসীকে বোঝাইলেন, আরববাসীকে বোঝাইলেন, ওই দিন থেকে তারা আর সফর মাসকে তারা অকল্যাণের মাস হিসাব করে না, তারা স্বাভাবিক মাস হিসাবে গণনা করে। ওই আগের দিন যেভাবে তারা জীবন যাপন করলো, তাদের আকল খুললো, আর কোনদিন তারা অকল্যাণের মাস মনে করে না। আমরা যতদিন দুনিয়াতে বাঁচবো, আমরা ব্যক্তি, বস্তু, কোন জিনিস, কোন দিন, কোন বিষয় অকল্যাণ কল্যাণকারী হতে পারে না। কল্যাণ অকল্যাণের ক্ষমতা একজনের হাতে, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, রোডে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, বলতেছে আজকে শনিবার দিন সে ঘর থেকে যদি না বারইতো তাহলে এই অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতো। জোরে কর নাউজুবিল্লাহ, আরো জোরে কর নাউজুবিল্লাহ। গাইবের খবর কে জানে? অদৃশ্যের খবর কে জানে? আল্লাহ। আপনি ব্যক্তি দিয়ে আপনি সময় দিয়েন, আপনি দিন দিয়া তারিখ দিয়েন, অদৃশ্যের মোকাবেলা আপনার মতো ব্যক্তি করার ক্ষমতা নাই, মানুষের ক্ষমতা নাই। অনেক সময় মানুষ বলে যে শনিবার দিন বের হওয়ার কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে, এই বিপদ হয়েছে, যদি না হইতো, রাস্তার এদিক দিয়ে চলে না, যদি ওদিক দিয়ে চলতো। কারণ বিপদ মুসিবত একজনের পক্ষ থেকে বান্দাকে দেওয়া হয়, তিনি কে? আর এই বিপদ থেকে মুসিবত থেকে বান্দা আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, ইস্তেগফার করতে হবে। আপনি যখন ঘর থেকে বের হইবেন, রাস্তায় যখন আপনি বের হবেন, ভরসা করবেন কার উপরে? কথা কোনাকে কার উপরে? আল্লাহর উপরে। আপনি যখন ফজরের নামাজ পড়ে যখন আপনি চাকরিতে যাইবেন, ডিউটিতে যাইবেন, অফিসে যাইবেন, ব্যবসায় যাইবেন, আল্লাহর নবী বলেন জোহর পর্যন্ত নিরাপত্তা দেওয়া আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। অর্থ দয়ালু, অতি দয়ালু, রহিম অর্থ আরো দয়ালু। আল্লাহ 99টা নাম। কিন্তু পরকালে হাসরের মাঠ যেদিন শুরু হবে, আল্লাহর 99টা নাম থাকবে না, শুধুমাত্র একটা নাম থাকবে। কয়টা নাম থাকবে? একটা নাম থাকবে শুধু। দুনিয়াতে আল্লাহ 99টা নাম, যে যে নাম ধরে ডাকবে ওই ডাকি আল্লাহ সাড়া দিবেন। সুবহানাল্লাহ কন। যে যে নাম ধরে ডাকবে, কিন্তু পরকালে আল্লাহর একটা নাম থাকবে, 99 নাম আর থাকবে না, একটা নাম থাকবে। সেই নামটা হচ্ছে কাহার। সেই নাম কি? কাহার। খুব রাগান্বিত, ক্রোধান্বিত, তেজান্বিত থাকবেন সেদিন। কারণ বিচারালয় যেদিন শুরু হবে সেদিন আল্লাহ রাগান্বিত থাকবেন। কিন্তু এই রাগান্বিত ক্রোধান্বিত থেকে দয়া এবং মেহেরবানি করবেন। সামনে মাস আসতেছে, রবিউল আউয়াল মাস। এই মাসটাও কার পক্ষ থেকে? দিন, তারিখ, সময় সবকিছু একজনের পক্ষ থেকে। এটাকে আপনাকে বিশ্বাস করতে হবে। এটার নাম হচ্ছে ঈমান। আমি বলছি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো এবং মন্দের একমাত্র ক্ষমতার মালিক তিনি কে? আল্লাহ। এটা আপনাকে বিশ্বাস করতে হবে। এটার নামই হচ্ছে ঈমান। আর এই কথা যদি আপনি বিশ্বাস না করেন, আপনার ঈমান থাকবে না, আপনি মুমিন না। এই জন্য আসুন আমরা এই সফর মাসকে, তোমরা প্রত্যেক দিন মৃত্যুকে 70 বার স্মরণ করো। কয়বার? কতবার? 70 বার। কারণ আজরাইল শুধুমাত্র অপেক্ষায় আছে একজনের হুকুমের, তিনি কে? আল্লাহ। আজরাইলকে 1 কোটি টাকা তাকে আপনি দিয়া দেন, মানবে? মানবে না। শুধু সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমের অপেক্ষায় আছে। আল্লাহ যে সময় হুকুম করবেন ওই বান্দার জীবনের সময়টুকু চলে গেছে, তাকে আমার কাছে নিয়ে আসো, আর থাকার তার দুনিয়ার কোনো সুযোগ। ঈমান সবচাইতে বড় দামি। এই ঈমানকে রক্ষা করার দরকার আমাদের আছে না নাই?
ঈমানকে রক্ষা করতে হলে আপনাকে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইতে হবে, আল্লাহর ঘরের সাথে সম্পর্ক করতে হবে, মসজিদের সাথে সম্পর্ক করতে হবে, নামাজের সাথে সম্পর্ক করতে হবে, ঈমানওয়ালাদের সাথে সম্পর্ক করতে হবে, কোরআনওয়ালাদের সাথে সম্পর্ক করতে হবে, কোরআনের সাথে সম্পর্ক করতে হবে। যে কোরআন আপনাকে দুনিয়াতে মহারোগ থেকে মুক্তি দিতে পারে, সেই কোরআন কি আপনাকে পরকালে নাজাত দিতে পারে না? অবশ্যই পারে, অবশ্যই পারে। যে কোরআন দুনিয়াতে আপনাকে মহা ঔষধ হিসাবে আল্লাহ বানাইছেন, সমস্ত কিছু থেকে মুক্তি দেওয়ার ক্ষমতা দিয়েছেন, মৃত্যুর পরও সেই কোরআন আপনাকে অবশ্যই মুক্তি দিতে পারেন, কিন্তু সম্পর্ক করতে হবে, কোরআনের সাথে সম্পর্ক করতে হবে, কোরআনের সাথে মহব্বত তৈরি করতে হবে, কোরআনওয়ালাদেরকে ভালোবাসতে হবে, কোরআনওয়ালাদেরকে মহব্বত করতে হবে, কোরআন যাদের ভিতরে আছে তাদেরকে আপনার ইজ্জত দিতে হবে। তখনই আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্যাদা বানায়া দুনিয়া থেকে বিদায় দিবেন, পরকালে কোরআনের সুপারিশে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন। যদি বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই কোরআনকে ভালোবাসুন। কোরআন যারা পড়তে পারেন না, কোরআন পড়ার চেষ্টা করুন, কারণ জীবনের সময়টুকু কত হেলায় হেলায় কাটাইছেন। এখন জীবনের যতদিন আগাইবি ততই আপনি কবরের যাত্রী হবেন, মৃত্যুর যাত্রী হবেন, ততই আপনার জীবনের সময় থেকে আপনার সময় চলে যাচ্ছে। এই সময়টাকে মূল্যায়ন করুন। কোরআন যারা পড়তে পারেন না, কোরআন পড়ার চেষ্টা করুন, কোরআন নিয়ে কবরে যাওয়ার চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্ধকার কবরটা কোরআনের নূর দিয়ে আলোকিত করুন। কারণ কবরের একটা ফেরেশতার নাম হচ্ছে মালেক ফেরেশতা। কি ফেরেশতা? মালেক ফেরেশতা। মালেক ফেরেশতা সে কানেও শোনে না, চোখেও দেখে না, কানেও শোনে না, চোখেও দেখে না। ওই মালেক ফেরেশতা কবরবাসীদেরকে শুধু আঘাত করতে থাকবে, পিটাইতে থাকবে আগুনের রড দিয়া। জোরে বলেন নাউজুবিল্লাহ। মালেক ফেরেশতা এখন যদি মানুষ কান্দে, তার কান্না শোনার মতো সেই ক্ষমতা নাই, চোখ দিয়া দেখার মতো ক্ষমতা নাই। একটা মানুষকে যখন আপনি পিটান, একটা মানুষকে যখন আপনি মারবেন, আপনার কানে যখন আওয়াজ আসবে, অবশ্যই তার প্রতি কিছু দরদ আপনার আসবে। কথা কন্যাকে ঠিক না বেঠিক? আবার একটা মানুষকে মারার সময় আপনি যখন চোখ দিয়া দেখবেন, তারে পিটাইতেছেন, মারতেছেন, তখন আপনার চোখ দিয়া দেখার পরে আপনার দরদ আসবে, মায়া আসবে, মহব্বত আসবে। কিন্তু ওই মালেক নামক ফেরেশতা, আল্লাহর সৃষ্টি, ওই মালেক ফেরেশতা চোখেও দেখে না, কানেও শোনে না, জাহান্নামীদেরকে শুধু পিটাইতে থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার।
সেই মালেক ফেরেশতার হাত থেকে আমাদের বাঁচার দরকার আছে না নাই? আমাদের দরকার আছে। এই মালেক নামক ফেরেশতা থেকে বাঁচার দরকার আছে। বাঁচতে হলে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, কোরআনের সাথে সম্পর্ক করতে হবে। আর ওই দিবস, ওই দিন, ওই তারিখ, ওই মাস, ওই সময় কল্যাণ অকল্যাণের কোনো ক্ষমতা নাই। ক্ষমতা দিতে পারেন আল্লাহ, কষ্ট দেন আল্লাহ, সুস্থ দেন আল্লাহ, শান্তিও দেন আল্লাহ, অসুস্থও দেন আল্লাহ, সুস্থতাও দেন তিনি কে? আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলি বোঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।